নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় রঞ্জনাদি দিয়েছে। সুন্দর একটা বিষয়। বেশ, বিষয়টা বলার আগে হোমওয়ার্ক করে বসতে হতো, কিন্তু সেইভাবে হোমওয়ার্ক করে বসিনি আজকেও। আসলে না, যা হয় আর কি, সাংসারিক কাজকর্ম, আরও বিভিন্ন ধরনের কাজকর্ম থাকে। তো যাই হোক না কেন, বিষয়ে চলে আসি, বিষয়টাকে বলি। কিছু কর্ম আমরা সঙ্গে নিয়েই আসি। আমার মনে হয় যতদূর এটাকে প্রারব্ধ বলে আর কি বাংলাতে। প্রিভিয়াস লাইফে ওই লেখাজোখা তো শেষ হয় না, আমাদের কর্মের হিসাব নিকেশ চলতেই থাকে, চলতে। কর্ম মানে আমরা সবসময় না বাজে কর্ম বা ব্যাড কার্মাকে ধরে নিই। কর্মা মানে কিন্তু গুড কর্মা। কিছু গুড ফরচিউন আমরা কিন্তু নিয়ে এসে আবার সাথে সাথে কিছু প্যাটার্ন আমরা নিয়ে জন্মাই, কিছু মানে আমাদের ওই ব্যাড এফেক্ট আর কি নিয়ে জন্মে। একটা শিশু যখন নতুন জন্মগ্রহণ করছে তখন কিন্তু তার ওই হিসাব নিকাশের খাতাটা আবার নতুন করে রিনিউ হয় আর কি। তো ওই পূর্বজন্মের কর্মফল বা প্রারব্ধ কর্মের ফলটা কিন্তু তাকে ভোগ করতেই হয়। আর ওই জন্যই মানে আমাদের উচিত আর কি, আমরা যখনই সচেতন হয়ে যাই যে আমরা নতুন করে কোনো ব্যাড কার্মা সৃষ্টি করব না, তো তখনই কিন্তু আমাদের আস্তে আস্তে ওই প্রারব্ধ ফলটারও কিন্তু আমরা লাঘব করতে পারি এইভাবে, এই সচেতনতা, এই কনসাসনেস, এই চৈতন্যের মধ্যে দিয়ে। তো ঠাকুর বলে গেছেন, শ্রী শ্রী রামকৃষ্ণদেব, যে সকলকে চৈতন্য দিতে। তো চৈতন্য মানে কি? চৈতন্য নিয়ে আমি করব কি? চৈতন্য খায় না মাথায় দেয়। তো চৈতন্য মানে কিছুদিন আগে অপরাজিতা টপিক দিয়েছিল চৈতন্য, জন্ম মৃত্যু এইসব নিয়ে। তো চৈতন্য নিয়ে মানুষ জন্মায়, কিন্তু এই চৈতন্য আর ওই চৈতন্যের মধ্যে পার্থক্য আছে। ঠাকুরের আশীর্বাদ স্বরূপ যেই চৈতন্য, সেই চৈতন্যের যদি উদয় হয় না, এই ঠিক ওই পার্টিকুলার ওই টাইমটা থেকে না আমরা কিন্তু আর ব্যাড কার্মা ক্রিয়েট করব না সচেতনভাবে, মানে আমাদের চেতনায়, আমাদের চিন্তাতে, আমাদের বুদ্ধিতে বা আমাদের অ্যাকশানে, আমাদের কথাবার্তায় কিন্তু আর সেই আমরা নতুন করে কোনো কর্মা বা বাজে কর্মা ক্রিয়েট করব না। তো এইটাই চৈতন্য। তো যাই হোক না কেন, এই যে পুরনো কর্মের ফল বা পুরনো প্যাটার্ন, আমি একটা দেখেছি যে কিছু হ্যাঁ, অ্যাকচুয়াল ডিএনএ তো সত্যি একটা তো ফ্যাক্টর বা কাজ করে। তো এটা নিয়ে আমি বহু আগেও একবার আলোচনা করেছিলাম। তো সেই মানে বলে না যে আমি এটাকে ঠিক কিসের সাথে তুলনা করব? সে একটা ঘোরে না মানুষ চলতে থাকে। তার সেই পারিবারিক প্যাটার্ন নিয়ে, তার বংশগত প্যাটার্ন নিয়ে, তার সামাজিক প্যাটার্ন নিয়ে। কিছু কিছু মানুষ আছে যে ওই পুরনো মানে ওই লাইফ আফটার লাইফ আর কি ওইভাবেই আর কি চলে যায়। ওই একই কর্মা ক্রিয়েট করে, ওই আফসোস করে বাঁচে, আফসোস করে জীবনের শেষ দিন পর্যন্ত, বা এমন কিছু বাজে কর্মা ক্রিয়েট করে, সেটার ন্যূনতম তার আর কি চেতনা হয় না যেটা আমি ঠিক করছি না। তো তা বলে এই নয় যে সে মানুষটা কোনোদিনও ঠিক হবে না। প্রত্যেকের মধ্যে সেই চেতনা জাগরিত হওয়ার কিন্তু মানে সেই, হ্যাঁ, কি বলবো ওটাকে, মানে প্রত্যেকে চেতনা জাগরিত হওয়ার পসিবিলিটিস নিয়ে জন্মায়, কিন্তু সেটা যদি সে না বুঝতে পারে, বা অনেক সময় হয় এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট হলো না, তো তখন তার চেতনাটা কিন্তু জাগরিত হয়ে যায়। তো সেই ধরনের পরিস্থিতিও যদি তার সামনে না আসে, তাহলে কিন্তু সে ওই একই ট্র্যাজেক্টরি, একই পথ, একই ওই ডিএনএর বুনন অনুযায়ী, তার বৈশিষ্ট্য অনুযায়ী সে কিন্তু চলতে থাকে। ইভেন আমি বলবো বেশিরভাগ মানুষই তাই। আমি মানে এগুলো নিয়ে যেহেতু একটু চিন্তা ভাবনা করি, তো এর আগে আমি ভিডিওতে বলেছিলাম মানুষ ইচ্ছা করলে কিন্তু তার ডিএনএ প্যাটার্নটা ব্রেক করতে পারে, কিন্তু কারা পারবে? যাদের সেই চেতনাটা আছে। আর সেই সুপ্রিম লেভেলের যখন আমি সেই চেতনা আমার কাছে থাকবে, সেই জাগরণ আমার কাছে থাকবে, তবেই কিন্তু আমি ডিএনএ প্যাটার্নটা ব্রেক করতে পারবো। সবাই এই জার্নিতে থাকে না, বা সবার সেই কৃপা থাকে না। হয়তো পূর্বজন্মের এমন কিছু ওই যেখানে এন্ড করেছো, সেই এন্ডটা মানে ঠিক যেই জায়গাতে তুমি শেষ করেছিলে, হয়তো আমি একটা কিছু শিখতাম, তো ঠিক যেই জায়গাতে শেষ করেছি সেটা নিয়েই কিন্তু আমি আবার জন্মাবো। এটা একটা গল্প করেছিলাম আমি, একটা তান্ত্রিকের গল্প এর আগে করেছি, যে একজন তান্ত্রিক জঙ্গলের মধ্যে তপস্যা করছে, মানে যে সব তপস্যা করছে আর কি যাকে বলা হয়, আর মা কালীকে জাগরিত করার জন্য। তো বহু তপস্যা করে করছে করছে বহুক্ষণ ধরে, কিন্তু মা তো জাগরিত হলোই না, উপরন্তু একটা বাঘ এসে তাকে খেয়ে নিল। আর ওপর থেকে বসে বসে একজন সাধারণ মানুষ, এক শিকারী আর কি, ব্যাধ যাকে বলে, সে দেখছিল। সে কিছুই না বুঝে তান্ত্রিক যে মন্ত্রটা পড়ছিল, ঠিক ওই মন্ত্রটাই সে একবার উচ্চারণ করাতেই মা তার সামনে এসে হাজির হলো। তখন সে মাকে প্রশ্ন করলো যে মা, এতক্ষণ সারা রাত ধরে প্রায় প্রায় ভোর হতে গেল, তান্ত্রিক এতবার মন্ত্রটা উচ্চারণ করলো, তুমি তাকে দর্শন দিলে না, পরন্তু সে বাঘের পেটে গেল, আমাকে কেন একবার উচ্চারণ করাতেই দর্শন দিলে? তো মা বলল যে আগের জন্মে তুই ঠিক এখানেই শেষ করেছিলি, তোর একটা মালাই বা একটা উচ্চারণই বাকি ছিল আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার, যে ঠিক ওই যেখান থেকে সেই জাগরণটা হয় তার আগে পর্যন্ত হয়তো তুমি নিজেকে চেনো না। যেদিন থেকে নিজেকে চিনে যাবে, যেদিন থেকে নিজেকে জেনে যাবে, যেদিন থেকে এই জার্নিটাকে জেনে যাবে, তবে কিন্তু তোমার কর্মটাকে তুমি চেঞ্জও করতে পারবে, তুমি স্টপ করতে পারবে যে খারাপ কাজগুলো আগে করে এসেছো, খারাপ চিন্তা ভাবনা করে এসেছো বা একই প্যাটার্নে চলে এসেছো। আমি আরেকবার বলছি, বহু মানুষ আমার আশেপাশে ঘুরে বেড়ায়, মানে তাদেরকে ধাক্কা দিলেও তারা না ওই প্যাটার্নটা থেকে বেরাতে চায় না, সেই একই কথা ঘ্যানর ঘ্যানর প্যানর প্যানর করবে, একইভাবে একই মানে ওই কি বলবো আর কি, ওটাই তারা ছোটোবেলা থেকে বললেই বলে যে হ্যাঁ আমার মা এরম করে, মা এরম ভাবে, আমার বাবা এটা বলতো, মানে এইরকম আর কি। আমি বলছি না গুরুজনদেরকে অসম্মান করতে, কিন্তু একটু নিজের মধ্যে চেতনা জাগরিত করা আমার মনে হয় যে তার ফলে কি হয় না, তুমি তাড়াতাড়ি জীবনের অঙ্কটাকে মনে হয় মেলাতে পারবে। তো এটাই আমার মনে হয় যে সত্যি আমরা তো প্রারব্ধ নিয়ে জন্মাই, আর যতদিন না সেই চেতনাটা তোমার আসবে ততদিন কিন্তু সেই প্রারব্ধটা মানে আবার তুমি নতুন করে ক্রিয়েট করবে, তুমি কিন্তু মানে গুড ফরচুন অ্যাকিউমুলেট করতে পারবে না। আমার মানে এটা আমার মানে ধারণা আর কি, যতখানি অল্প বিস্তর পড়াশোনা করেছি, যতটা রিসার্চ করেছি এদিক ওদিক থেকে, তো ততটাই বলছি আমি। মানুষ চাইলেই সব কিছু পারে, তার প্যাটার্ন ব্রেক করতে পারে। আর যেদিনই তুমি ওই প্যাটার্নটা ব্রেক করবে না, আমি অনেক ছোটোখাটো পরীক্ষা নিরীক্ষা নিজের মধ্যে আমি করে দেখেছি, তবে কিন্তু তুমি তোমার জীবনে একটা অন্য দিশা পাবে। প্যাটার্ন ব্রেক করলে আমি বলবো না সবাই কোটিপতি হয়ে যাবে, কিন্তু দেখবে তোমার কাছে চেতনার অনেকগুলো রাস্তা ওপেন হয়ে যাচ্ছে। তো এইটুকুই মনে হলো আজকে, এইটুকুই বললাম। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।